আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রাইমারি, শিক্ষক নিবন্ধন, বিসিএস, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা গুরুত্বপূর্ণ টপিক হলো Narration। হুম ন্যারেশনে এমসিকিউ টাইপের কোশ্চেন হয়ে থাকে, আবার হ্যাঁ রিটেন, যেমন নিবন্ধনের রিটেনে Narration থেকে কোশ্চেন আইসা থাকে। তো Narration সম্পর্কে একটা ভালো ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। কিন্তু Narration আমাদের অনেকেরই প্রবলেম। তো Narration করতে গেলে কোন বিষয়গুলো মাথায় রাখতে হয় সেই বিষয়গুলো একটু আলোচনা করছি। আমি মোহাম্মদ আল ফয়সাল, হুম সতেরোতম নিবন্ধনে সুপারিশপ্রাপ্ত, হাজীগঞ্জ ডিগ্রি কলেজ। তো এখানে Narration করতে গেলে আমাকে যখন একটা বাক্য দেওয়া হয়, এটা প্যাসেজ ন্যারেশনও হইতে পারে, যেরকম রিটেন এক্সামগুলোতে প্যাসেজ Narration আসে, আর এমসিকিউ টাইপের কোশ্চেন হতো ডাইরেক্ট ইনডাইরেক্ট এরকম থাকবে, একটা বাক্য থাকবে। যেরকম একটা বাক্য খেয়াল করা যাক, Kamal said I must go now. হ্যাঁ, তো এইখানে আমরা কি অ্যান্সার করব যে কামাল সেড ইনভার্টেড কমা উঠা গিয়ে that I কামালকে ধরছে, এই জন্য he must থাকলে হ্যাড টু গো, নাও থাকলে দেন। এখন এই যে এটা কিভাবে করলাম, এটা করার জন্য আমরা তিনটা স্টেপ ফলো করছি। যে আইকে কামাল অনুসারে হি বানাইছি, মাস্টকে হ্যাড টু বানাইছি, গো গোই ছিল দেন নাও দেন। এই তিনটা যে পরিবর্তন করলাম, এই তিনটা কি কি পরিবর্তন করতে হয়, কিভাবে পরিবর্তন করতে হয়। এক নম্বরে করতে হয় পার্সনটা চেঞ্জ, কারণ ফার্স্ট পার্সন থাকে, সেকেন্ড পার্সন থাকে, না হয় থার্ড পার্সন। এই যে এখানে ছিল এই যে I first person, এই জন্য হি হয়েছে। এখন ইউ থাকলে কোন পার্সন হইতো, এটা কিভাবে বুঝবো? যে ফার্স্ট পার্সন থাকলে কামালকে ধরছিল, তো সাবজেক্টকে ধরছিল, কিন্তু সেকেন্ড পার্সন কাকে ধরবে? অবজেক্টকে। আর থার্ড পার্সন কাকে ধরবে? থার্ড পার্সন ধরবে কাউকেই ধরবে না, এই জন্য এটা নো চেঞ্জ। আর সাবজেক্ট অবজেক্ট পজেসিভ এটি তো আমাদের জানা দরকার, কারণ আমরা তো জানি আই হলো সাবজেক্টিভ, মি অবজেক্টিভ, পজেসিভ হলো মাই। ঠিক ওরকমভাবে we, us, our, you, you, your, he, him, his, she, her, her, they, them, their, R it, it, it's.
ইটস উপরে কমা হবে না, উপরে কমা হলে it is হয়ে যায়। ইটস মানে ইহার। হু হোম হোজ কামাল কামাল কামালস, এইখানে কমা হবে মানে কামালের। তাহলে আমরা একটা পার্সন চেঞ্জ করলাম। তারপরে কি চেঞ্জ করতে হবে? ভার্বটা। যেমন ভার্বের প্রথম রূপ থাকলে আমরা দ্বিতীয় রূপে ট্রান্সফার করব, দ্বিতীয় রূপ থাকলে হ্যাড প্লাস তৃতীয় রূপ, হ্যাভেস থাকলে হ্যাড, হ্যাড থাকলে হ্যাড হ্যাড, অ্যামিজার থাকলে ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন, শেল will থাকলে উড, can থাকলে কুড, মে থাকলে মাইট, মাস্ট থাকলে মাস্ট অথবা হ্যাড টু। মাস্ট কখন হবে? যখন বাধ্যবাধকতা বোঝাবে, যেমন you must obey your parents, you must respect your teachers, তখন মাস্ট মাস্ট থাকবে, না হয় হ্যাড টুতে রূপান্তর হবে। আর সময় পরিবর্তনের ব্যাপারটা কি? দিস থাকলে that, this থাকলে those, here there, ago before, thus থাকলে সো, নাও থাকলে then, today that day, tonight that night, tomorrow the next day, the next day থাকলে the following day, yesterday থাকলে the previous day. কাম নিয়ে একটু কথা আছে। কাম কখনো কাম হয়, কখনো গো হয়। কাম যখন ফার্স্ট পার্সন বর্ণনা করে তখন কাম কাম থাকে, অন্য কেউ বর্ণনা করলে কাম গো হয়ে যায়। বা আমরা উদাহরণের মাধ্যমে শিখব। তো এখন দেখা যাক অ্যাসার্টিভ সেন্টেন্স, যে Kamal said I must go now. তাহলে অ্যান্সার কি আসবে? কামাল সেড ইনভার্ট কমা উঠে গিয়ে দ্যাট, এটা যেহেতু ফার্স্ট পার্সন কামালকে ধরছে, হয়ে গেছে হি, আর এটা বাধ্যবাধকতা বোঝায় নাই। আমরা বলছিলাম বাধ্যবাধকতা বোঝাইলে মাস্ট মাস্ট থাকবে, না হলে হ্যাড টু হয়ে যাবে। এখন এটা হয়ে গেছে হ্যাড টু, গো এর গো, নাও থাকলে then. He said to me you must obey your teacher. তো সেড টুর জায়গায় আমরা সেড টু লিখতে পারি বা টোল্ডও লিখতে পারি। মি ইনভার্টেড কমা উঠা গিয়া that you second person, আমরা জানি ফার্স্ট পার্সন সাবজেক্টকে ধরে, সেকেন্ড পার্সন ধরে অবজেক্টকে, মিয়েকে ধরার কারণে হয়ে গেছে I. Must change হয় নাই কারণ এটা বাধ্যবাধকতা বোঝাইছে। মাস্ট অবে ইউ যদি আই হয় তো ইউর কি হবে? My teacher. Abdullah said to Shakil you come today. Abdullah said টুর জায়গায় আমরা টোল দিতে পারি, শাকিল ইনভার্টেড কমা উঠে গিয়ে that you, শাকিলকে ধরছে, হয়ে গেছে হি। এটা আমরা এস, এইচটা বড় হাতের দিবেন, এটা যেহেতু নামের এস, হি। এখন কামকে কি হিসাব করবো? আমরা একটু আগে বলছিলাম কাম দুইভাবে হিসাব দিতে। এই ন্যারেটর যদি আই থাকে, এখানে ন্যারেটর কে? আবদুল্লাহ, এই জন্য আমরা অন্য কেউ, এই জন্য এটাকে আমরা কাম ধরবো না, ধরবো গো। আর গো এর দ্বিতীয় রূপ কি? ওয়েন্ট, টুডে থাকলে that day. I said to him you come tomorrow. হ্যাঁ, তো I said to হিমের জায়গায় হবে I told him, inverted comma উঠে গিয়ে that you হিমেরকে ধরছে, কারণ আমরা জানি you second person, অবজেক্টকে ধরে হি, কাম এর দ্বিতীয় রূপ কি কেম, এটা ন্যারেটর কে, এই যে আই, তাহলে কামের হিসাব কাম হবে, কামের দ্বিতীয় রূপ কী হবে কেম, আর টুমোরো থাকলে the next day. তো এইভাবেই ন্যারেশনগুলো করতে হয়। এই অ্যাসার্টিভ বাক্য আজকে শিখলাম। তো এইভাবে যদি আমরা করি তখন পরবর্তীতে নিয়মগুলো জানলে আমরা প্যাসেজ ন্যারেশনও করতে পারবো। আর বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে এমসিকিউ আসে অথবা একাডেমিক পরীক্ষায় এসএসসি এইচএসসি পরীক্ষাতেও ন্যারেশন আসে, হ্যাঁ, তো এই সম্পর্কে আমরা বুঝতে পারলাম যে কিভাবে ন্যারেশনটা করতে হয়। সবার জন্য শুভকামনা। Thanks for watching.